মণিপুরে মোদির সফর উপলক্ষে সাজসজ্জা ঘিরে পুলিশ স্থানীয় জনতার সংঘাত। ডাকসুতে শিবিরের জয় ভারতের জন্য উদ্বেগজনক, বললেন শশী থারুর। ইসরায়েলের আগ্রাসন বন্ধে মুসলিম ঐক্যের আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রীর। ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় কাতারের আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মণিপুরে মোদির সফর উপলক্ষে সাজসজ্জা ঘিরে পুলিশ স্থানীয় জনতার সংঘাত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আসন্ন সফর উপলক্ষে জাঁকজমকপূর্ণ সাজসজ্জাকে ঘিরে পুলিশ ও স্থানীয় জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর চূড়াচাঁদপুরের পিয়ারসনমুন এলাকায় ঘটেছে এ ঘটনা। আগামী তেরো সেপ্টেম্বর চূড়াচাঁদপুরে সফরের সূচি আছে নরেন্দ্র মোদির। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে রঙিন ব্যানার, বিলবোর্ড, পতাকা ও আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে চূড়াচাঁদপুর। বিশেষভাবে সাজানো হচ্ছে পিয়ারসনমুন এলাকাটিকে। এই এলাকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একটি ঘাঁটি রয়েছে। সেই ঘাঁটির হেলিপ্যাডেই নরেন্দ্র মোদীকে বহনকারী হেলিকপ্টারটির ল্যান্ড করার কথা। চূড়াচাঁদপুরে একটি সমাবেশও করবেন মোদী। হেলিপ্যাড থেকে সমাবেশ স্থলের দূরত্ব পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার সড়ক সাজসজ্জার দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। পুরো সড়কের দুপাশ সজ্জিত করা হয়েছে বিভিন্ন রঙের পতাকা এবং রঙিন ব্যানারে। মণিপুর পুলিশের বরাত দিয়ে এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বৃহস্পতিবার রাতের দিকে স্থানীয় লোকজনদের একটি দল পিয়ারসন মুনের সাজসজ্জা ভাঙতে শুরু করে। বেশ কয়েকটি পতাকা, ব্যানার উপড়ে ফেলে তারা। ব্যাপারটি আঁচ করতে পেরে এগিয়ে আসে পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যরা এবং তারপরেই শুরু হয় সংঘর্ষ। মণিপুর পুলিশ অবশ্য জানিয়েছে, অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন পুলিশ ও আধা সামরিক কর্মকর্তারা। তবে সংঘর্ষে কতজন আহত হয়েছে এবং কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা এ সংক্রান্ত কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে চূড়াচাঁদপুর শহর জুড়ে বিপুল পরিমাণ পুলিশ ও আধা সামরিক বাহিনী, সিআরপিএফ, বিএসএফ এবং আসাম রাইফেলসের সদস্যদের উপস্থিতির মধ্যেই ঘটল সংঘর্ষের এ ঘটনা। এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, তেরো সেপ্টেম্বর যেদিন মোদী আসবেন সেদিন শহরের নিরাপত্তার দায়িত্বে থাকবেন পুলিশ, বিএসএফ, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের দশ হাজার সদস্য। জনজাতি অধ্যুষিত মণিপুর রাজ্যে দু হাজার তেইশ সালের মে মাস থেকে ভয়াবহ দাঙ্গা শুরু হয় এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপে তা শেষ হয় দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। দাঙ্গা হয়েছিল রাজ্যের দুই বৃহৎ জাতিগোষ্ঠী হিন্দু ধর্মাবলম্বী মেইতেই এবং খ্রিস্টান ধর্মাবলম্বী কুকিদের মধ্যে। একুশ মাস ধরে চলা এই দাঙ্গায় নিহত হয়েছেন কমপক্ষে দুইশো আটান্ন জন এবং বাস্তুচ্যুত হয়েছেন হাজার হাজার মানুষ। দাঙ্গার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়ে একবারও মণিপুর সফরে আসেননি মোদি।
ডাকসুতে শিবিরের জয় ভারতের জন্য উদ্বেগজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবিরের বড় জয়কে ভারতের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক ইঙ্গিত বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ শশী থারুর। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এমনটা লিখেছেন তিনি। শশী থারুর তার পোস্টে লিখেছেন, অধিকাংশ ভারতীয় হয়তো বিষয়টিকে সামান্য বিষয় হিসেবে দেখেছে, কিন্তু এটি ভবিষ্যতের জন্য এক উদ্বেগজনক ইঙ্গিত। বাংলাদেশে দুটি প্রধান রাজনৈতিক দল এখন নিষিদ্ধ, আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি। দুই দলের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। তারা দুপক্ষেরই সর্বনাশ হোক চাচ্ছেন। তারা ক্রমশ জামায়াতে ইসলামী জেইআই এর দিকে ঝুঁকছেন। এর কারণ এই নয় যে ভোটাররা উগ্রপন্থী বা ইসলামপন্থী মৌলবাদে বিশ্বাসী, বরং জেইআইকে তারা দেখছেন এমন একটি শক্তি হিসেবে যেটি দুই মূলধারার দলের মতো দুর্নীতি ও অব্যবস্থাপনা সহ কোনোভাবেই কলুষিত হয়নি। তিনি লিখেছেন, প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এ পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হবে? তখন কি নয়াদিল্লিকে তার প্রতিবেশী দেশে জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখোমুখি হতে হবে? ইসরায়েলের আগ্রাসন বন্ধে মুসলিম ঐক্যের আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রীর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বেপরোয়া আগ্রাসন বন্ধে জোর দিয়ে বলেছেন, এ পরিস্থিতিতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। বৃহস্পতিবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দোহায় এক বৈঠকে তিনি এ আহ্বান জানান। এর আগে গত মঙ্গলবার ইসরায়েল দোহায় হামলা চালায়। হামাস জানিয়েছে, তাদের শীর্ষ নেতারা অক্ষত থাকলেও পাঁচ সদস্য নিহত হয়েছেন এবং কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্য প্রাণ হারান। নিহতদের জানাজা বৃহস্পতিবার দোহাতেই অনুষ্ঠিত হয়। শেহবাজ শরীফ এ ঘটনাকে কাতারের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানান। তিনি একে নীচ ও জঘন্য হামলা উল্লেখ করে নিরীহ মানুষের প্রাণহানিতে গভীর সমবেদনা জানান এবং কাতার সরকার ও জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। পাকিস্তান ও কাতারের ঐতিহাসিক ভ্রাতৃপ্রতিম সম্পর্কের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দুই দেশ সবসময় একে অপরের পাশে থেকেছে। অন্যায় উস্কানি মোকাবেলায় পাকিস্তান দোহাকে পূর্ণ সহায়তা দিতে প্রস্তুত। তিনি কাতারের গাজা শান্তি প্রচেষ্টার প্রশংসা করে বলেন, ইসরায়েলের আগ্রাসনের উদ্দেশ্য হল অঞ্চলকে অস্থিতিশীল করা এবং কূটনৈতিক ও মানবিক উদ্যোগ ব্যাহত করা। কাতারের অনুরোধে পাকিস্তান জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশন আহ্বান করেছে এবং দোহায় আগামী পনেরো সেপ্টেম্বর নির্ধারিত আরব ইসলামিক শীর্ষ সম্মেলনকে স্বাগত জানিয়েছে। পাকিস্তান ওই সম্মেলনে ওআইসি কাঠামোর আওতায় সহ পাকিস্তান ওই সম্মেলনে ওআইসি কাঠামোর আওতায় সহ আয়োজক হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। এ সময় শেহবাজ শরীফ কাতারের আমিরকে ধন্যবাদ জানান ভারতের সঙ্গে সাম্প্রতিক অচলাবস্থায় পাকিস্তানকে সমর্থন দেওয়ার জন্য। দুই নেতা আঞ্চলিক শান্তি, আন্তর্জাতিক আইন রক্ষা এবং ফিলিস্তিনি জনগণের অধিকারের পক্ষে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখার ব্যাপারে একমত হন।
ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় কাতারের আমির। কাতারের রাজধানী দোহায় দখলদার ইসরায়েলের হামলায় নিহত ব্যক্তিদের জানাজা অনুষ্ঠিত হয়েছে। ওই জানাজায় উপস্থিত হয়েছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বৃহস্পতিবার ইমাম আব্দুল ওয়াহাব মসজিদে এ জানাজা অনুষ্ঠিত হয়। সংবাদ মাধ্যম খালিজ টাইমসের প্রতিবেদনে এ খবর জানানো হয়। হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছে, যার মধ্যে পাঁচজনই ছিলেন ফিলিস্তিনের। তাদের মরদেহ ফিলিস্তিনের পতাকায় মোড়ানো হয়। নিহত অন্যজন কাতারের সেনাবাহিনীর সদস্য ছিলেন। তার নাম corporal Badr Saad Mohammed Al Humaidi Al Dosari. তার মরদেহ কাতারের পতাকায় মোড়ানো হয়। নিহতদের মরদেহ মিসাইমির কবরস্থানে দাফন করা হবে বলে জানিয়েছিল কাতারের পর নিহতদের মরদেহ মিসাইমির কবরস্থানে দাফন করা হবে বলে জানিয়েছিল কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মসজিদে প্রবেশের রাস্তাগুলোতে চেকপোস্ট স্থাপন করে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। গত মঙ্গলবার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষস্থানীয় নেতাদের লক্ষ্য করে এ হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। তবে শীর্ষ নেতাদের সবাই বেঁচে গেছেন বলে দাবি করছেন হামাস নেতারা। এরপরও ছয়জন এই হামলায় প্রাণ হারান, যার মধ্যে কাতারের সেনাবাহিনীর এক সদস্যও ছিলেন। এছাড়া নিহতদের মধ্যে হামাস নেতা খলিল আল হায়ার ছেলে রয়েছেন। মূলত খলিল ও তার অন্য সহযোদ্ধাদের হত্যা করতে হামলা চালায় দখলদাররা। বুধবার সিএনএন এর সঙ্গে এক সাক্ষাৎকারে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani বলেছেন যে খলিল আল হায়া নিহত হয়েছেন কিনা এ ব্যাপারে তিনি কোনো তথ্য জানেন না। এছাড়া হামাস ইসরায়েল যুদ্ধে মধ্যস্থতাকারী ভূমিকা পালন নিয়েও নতুন করে ভাববেন বলে জানান তিনি। দোহায় ইসরায়েলের এ হামলার কারণে ইসরায়েলি জিম্মিদের মুক্তি পাওয়ার আশা শেষ হয়ে গেছে বলেও উল্লেখ করেন কাতারের শাসক। আলথানি সতর্ক করে বলেন, এই হামলা গাজা উপত্যকায় ইসরায়েলি জিম্মিদের জন্য যে কোনো আশার আলোকে ধ্বংস করে দিয়েছে এবং কাতার মূল মধ্যস্থতাকারী হিসেবে তাদের সবকিছু পুনর্মূল্যায়ন করছে। হামাস ও ইসরায়েলের মধ্যে বেশ কয়েক দফা পরোক্ষ আলোচনার স্থান হল দোহা।